ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, যা প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণতার জন্য বিখ্যাত। এটি পূর্বে দক্ষিণ চীন সাগরের পাশে অবস্থিত এবং উত্তরে চীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়ার সীমানা ঘিরে রেখেছে। দেশের মোট আয়তন প্রায় তিন লাখ একত্রিশ হাজার দুইশো বারো বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় দশ কোটি। রাজধানী হানয় এবং বড় শহর ho chi minh city. ভিয়েতনামের ইতিহাস হাজার বছরের পুরনো, যার মধ্যে চীনা সাম্রাজ্যের শাসন, ফরাসি উপনিবেশ এবং ভিয়েতনাম যুদ্ধ উল্লেখযোগ্য। উনিশশো পঁচাত্তর সালে উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম একত্রিত হয়ে একটি একক সোশ্যালিস্ট প্রজাতন্ত্রে পরিণত হয়। ভিয়েতনামের সংস্কৃতি চীনা, ফরাসি এবং স্থানীয় ঐতিহ্যের মিশ্রণে গঠিত। দেশটি তার ঐতিহ্যবাহী পোশাক, সঙ্গীত, শিল্প এবং উৎসবের জন্য প্রসিদ্ধ। ভিয়েতনামের খাবার বিশ্বজুড়ে জনপ্রিয়, বিশেষ করে ফো এবং বানমি খুবই প্রসিদ্ধ। ভিয়েতনামে পাহাড়, নদী, সমুদ্র এবং সমতল ভূমি সবকিছুই আছে। এর মধ্যে হালং বে তার কার্স্ট আইল্যান্ডের জন্য ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত। ভিয়েতনাম বর্তমানে দ্রুত উন্নয়নশীল একটি দেশ। কৃষি, ইলেকট্রনিক্স, টেক্সটাইল এবং পর্যটন শিল্প দেশের অর্থনীতির ভিত্তি গড়ে তুলেছে। ভিয়েতনাম ভ্রমণ একটি অসাধারণ অভিজ্ঞতা, কারণ দেশটি প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং ইতিহাসে ভরপুর। ভ্রমণের সেরা সময় শীতকাল। এই সময়টি ভিয়েতনামের উত্তর অংশে শীতল এবং দক্ষিণ অংশে মৃদু। এটি ভ্রমণের জন্য সেরা সময়। গ্রীষ্মকাল। গ্রীষ্মে কিছু অঞ্চলে বৃষ্টি হতে পারে, তবে এটি দক্ষিণে সমুদ্র সৈকতে যাওয়ার জন্য একটি জনপ্রিয় সময়। সাধারণত ভিয়েতনাম নিরাপদ, তবে পর্যটকরা তাদের ব্যক্তিগত জিনিসপত্রের দিকে লক্ষ্য রাখতে হবে। স্থানীয় আইন ও রীতি সম্পর্কে অবগত থাকতে হবে। ভিয়েতনাম একটি বৈচিত্র্যময় দেশ, যা আপনার ভ্রমণের অভিজ্ঞতাকে অদ্ভুতভাবে উপভোগ্য করে তুলবে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সমৃদ্ধ ইতিহাস এবং আতিথেয়তা আপনার ভ্রমণকে বিশেষ করে তুলবে। ভিয়েতনাম ভ্রমণের জন্য খরচ নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর, যেমন যাতায়াত, থাকার ব্যবস্থা, খাদ্য এবং আপনার ভ্রমণ পরিকল্পনার ধরন। সাধারণভাবে ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশগুলোর তুলনায় তুলনামূলকভাবে সাশ্রয়ী।
ঢাকা থেকে ভিয়েতনাম বিমানের টিকিট দাম বিভিন্ন এয়ারলাইন্স এবং মৌসুমের উপর নির্ভর করে। সাধারণত রিটার্ন টিকিটের দাম পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা প্রতি ব্যক্তি। অফ সিজনে বা অফারের সময় টিকিটের দাম কম হতে পারে। ভিসা অন অ্যারাইভাল বা ই ভিসা। ই ভিসার জন্য প্রায় বিডিটি তিন হাজার থেকে চার হাজার খরচ হতে পারে। Visa on arrival processing fee প্রায় পঁচিশ থেকে পঞ্চাশ ইউরো। ভিয়েতনাম থাকার খরচ আপনি কোথায় থাকবেন এবং কোন ধরনের হোটেল বা গেস্ট হাউস নির্বাচন করবেন তার উপর নির্ভর করে। খাবার খরচ, স্থানীয় পরিবহন খরচ, পর্যটন এবং প্রবেশ ফি, মোট খরচের আনুমানিক হিসাব। বাজেট ট্রিপ পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকা। মিড রেঞ্জ ট্রিপ সত্তর হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা। লাক্সারি ট্রিপ এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। ভিয়েতনামে মুদ্রার মান বেশি কম, তাই স্থানীয় মুদ্রা ভিয়েতনামি ডং ব্যবহার করবেন। বাংলাদেশি এক টাকা প্রায় দুশো সত্তর থেকে তিনশো ভিয়েতনামি ডংয়ের সমান। খরচ কমানোর জন্য আপনি আগাম হোটেল বুকিং এবং বিমান টিকিট কিনতে পারেন।